পাহাড় ঘেরা khagrachari শহরের স্বপ্নবাজ তরুণ ইব্রাহিম খলিল একজন আত্মপ্রত্যয়ী ফ্রিল্যান্সার এবং দক্ষ প্রশিক্ষক। তিনি মাসে লাখ টাকা আয়ের পাশাপাশি আরও অনেক তরুণ তরুণীকে গড়ে তুলেছেন আন্তর্জাতিক মানের ফ্রিল্যান্সার হিসেবে। দু হাজার ষোলো সালে আইসিটি বিভাগের অধীনে লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় গ্রাফিক্স ডিজাইন উইথ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নেন ইব্রাহিম খলিল। পরে দু হাজার আঠারো সালের শেষের দিকে পেশা হিসেবে বেছে নেন ফ্রিল্যান্সিং। প্রতিষ্ঠা করেছেন খলিল IT institute. এর পরের গল্প শুধুই এগিয়ে চলার সফলতার। বর্তমানে khagrachariতে নারী ও পুরুষের জন্য আলাদা আলাদা ব্যাচে দুটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ সেন্টার গড়ে তুলেছেন ইব্রাহিম খলিল। সেখানে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে শতাধিক তরুণ তরুণী, শিখছে নেট দুনিয়া থেকে ডলার উপার্জনের কৌশল।
আমি আসলে ফ্রিল্যান্সিংটা শুরু করি হচ্ছে দু হাজার ষোলো সালের শেষের দিকে। তো এই ট্রেনিংটা কমপ্লিট করতে গিয়ে আসলে আমাকে অনেক আসলে কাঠখড় পোড়াইতে হয়েছে। বাট আমার মধ্যে একটা জিনিস ছিল যে আসলে সবাই বলে আসলে ধৈর্য ধরলে সফলতা আসবেই। এরপরে প্রায় দুই আড়াই বছরের মধ্যে আমার আর্নিংটা প্রায় পঞ্চাশ হাজারের মতো হয়ে যায়। চার বছরের মাথায় প্রায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন তো প্রায় অন অ্যাভারেজ বললে আমরা আড়াই থেকে তিন লাখ টাকা বলতে পারি শুধু ফ্রিল্যান্সিং থেকে আসছে আলহামদুলিল্লাহ। পার্বত্য অঞ্চল তথা সারা বাংলাদেশের তরুণ তরুণীরা স্কিল ডেভেলপমেন্টে মনোযোগী হোক এবং স্কিলড হয়ে তারা বিদেশে সার্ভিস দিয়ে অর্থ উপার্জন করুক, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
খলিলের IT institute থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই ইতোমধ্যে অনলাইন মার্কেট প্লেসে কাজ শুরু করেছেন, আর্থিকভাবে হয়ে উঠছেন সচ্ছল।
আমি মনে করি বিষয়টা সবার জন্যই, বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলের কথা বলবো, আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি। ঘরে বসে আমরা হচ্ছে স্বাধীনভাবে কাজ করতে পারছি। মেয়েরা হচ্ছে ঘরের বাইরে না গিয়ে ঘরে বসে হচ্ছে এটা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবে।
খলিল IT institute থেকে হচ্ছে আপনার দুই হাজার তেইশ সালে ফ্রিল্যান্সিং কোর্সটা শুরু করি। ছয় মাস পর থেকে আপনার মোটামুটি হচ্ছে যে অর্ডার পাওয়া শুরু করি। প্রথম দিনই হচ্ছে যে আপনার কাজ পাই যখন শুরু হয়েছে, প্রথম দিনে পাঁচটা অর্ডার পাইছি একদিনে। এ চলে, যেটা সংসার চালানোর মতো মোটামুটি চলে, খারাপ না।
শুধু অর্থনৈতিক নয়, সামাজিকভাবেও ইতিবাচক প্রভাব ফেলছে খলিলের এই উদ্যোগ। স্থানীয়রা বলছেন, বেকারত্ব দূরীকরণের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে তরুণ তরুণীরা।
ক্রমবর্ধমান বেকারত্বের হার কমানোর জন্য ফ্রিল্যান্সিং একটি অন্যতম মাধ্যম। তো আমরা আশা রাখতে পারি যে খলিল আইটির মতন এরকম আরো অনেক ইনস্টিটিউট গড়ে উঠবে এবং বেকারত্বের হার আমাদের বাংলাদেশে অনেক কমে আসবে।
বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে যে বেকারত্বের সংখ্যা অনেক বেড়ে গেছে, আর যে কারণে এই এটার মাধ্যমে অনেক বেকারত্ব দূর করা সম্ভব আমি মনে করি আর কি।
এই সাফল্যের পথে পাশে ছিলেন তার সহধর্মিণী তানিয়া আক্তার। ঘরোয়া অবসরে স্বামীর কাছ থেকেই শিখে নিয়েছেন ফ্রিল্যান্সিং। এখন তিনি নিজেও একজন দক্ষ প্রশিক্ষক। নারীদের আলাদা বেছে পাঠ দিচ্ছেন প্রযুক্তির ভাষা।
ফ্রিল্যান্সিং জার্নিটা মানে আমাদের লাইফ চেঞ্জিং একটা ডিসিশন ছিল। মানে ফ্রিল্যান্সিং করার পর আমরা অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে পারছি, প্লাস হচ্ছে নিজেরা স্বাবলম্বী স্বাবলম্বী এনাফ পরিমাণ আমাদের এখন আর্নিং আলহামদুলিল্লাহ। বিয়ের পর যখন আমি মানে একটু একা একা ফিল হচ্ছিল, প্লাস হচ্ছে একটু বেকার সময় পার করতেছিলাম, তো বিয়ের তিন মাস পর আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ফ্রিল্যান্সিংয়ে আনে।
বহু জীবনের গল্প বদলে দিচ্ছে খলিল তানিয়া দম্পতি। স্বপ্নবাজ তরুণ তরুণীদের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে উঠুক তাদের এই I T institute. Ashraful Roni, Prekkhapot.